পুতুলটা রেডি হওয়ার পরে এত কিউট লাগছিল যে আমি বারবার এসে এটা দেখছিলাম। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি এই প্রেগু মাম্মি পুতুলটা কিভাবে বানালাম। তো এখানে আমি নিয়েছি ম্যাজিকের ফন্ডেন্ট। এই ফন্ডেন্টটা কিন্তু ভীষণই ভালো। তো আমি একবারে একটা এক কেজির পোটলা কিনে নিয়ে চলে এসেছি, কারণ এটা আমার ভীষণ ভালো লাগে, কাজ করতেও খুব সুবিধা হয়, স্ট্রেচেবল, আর এটার টেস্টটাও কিন্তু ভালো হয়। তো এখানে আড়াইশো গ্রাম করে চারটে প্যাকেট থাকে এই এক কেজির ডিব্বাটাতে। তো এখন আমি স্কিন কালারটা করে নিচ্ছি। আমি কিন্তু শুরু থেকেই স্কিন কালারের জন্য আলাদা করে স্কিন কালার ইউজ করি না। এখন দোকানে গিয়ে দেখি অ্যাভেলেবেল আছে, কিন্তু আমি যখন করতাম শুরু করেছি তখন পাইনি। তো আমি পিচ কালারটা নিয়ে এসেছিলাম, ওটা দিয়েই কিন্তু স্কিন কালার করি। আর আমি অনেক দিন ধরে একটা মনের মতন ব্রাউন কালার খুঁজছিলাম, যেটা রিয়েল মাটির কালারটা আসবে, কিছুতেই পাচ্ছিলাম না। তো ফাইনালি পেয়েছি। এটা কিন্তু চেস্টনাট ব্রাউন কালার দেওয়ার পরে এত মিষ্টি একটা ব্রাউন কালার এসছে। আর আমি কিন্তু সবসময় হোয়াইট ফন্ডেন্টই কিনি, তারপরে যেরকম যা কালার লাগে ব্যবহার করার সময় কালার অ্যাড করে বানিয়ে নিই, আলাদা করে কোনো কালারের ফন্ডেন্ট কিন্তু কিনি না। তো এখানে ভালোভাবে লক্ষ্য করো, আমি কিন্তু প্রথমে এই বেসটাকে করে নিই। প্রথমে পায়ের বেসটা করে নিলে নিচ থেকে উপরে ওঠার কাজটা কিন্তু করা যায়। আগে ফেস তারপরে বডি, এইভাবে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়। তো তোমরাও চেষ্টা করবে এরকম প্রথমে আগে পা করে নিতে, তারপরে বডিটা করতে, তারপরে ফেসে করতে। তো এইখানে আমি একটা শোলার বেস নিয়ে নিয়েছি, তার মধ্যেই স্টিকটা আটকে কাজটা করবো। এইভাবে কাজটা করলে সুবিধা হয়, শেপটা বিগড়ে যায় না, যেটা আমার প্রথম প্রথম খুব অসুবিধে হতো। তো এখন আমি শোলার একটা এরকম বেস নিচে নিয়ে নিই, খুব স্মুথলি কাজটা কিন্তু করা যায়। তো একে একে দেখো এখানে আমি ফন্ডেন্ট দিয়েই সমস্ত কিছু বানিয়ে সেট করে নিচ্ছি। এইবারে পেটুটা আমি করছি, প্রথমে শাড়ির কুচিটা করে তার উপর দিয়ে আমি পেটুটা দিচ্ছি। কিন্তু ওইভাবে দেখলাম যে শাড়ির কুচিটা ভালো লাগছে না, তাই জন্যে আবার খুলে প্রথমে পেটু করে তার উপর দিয়ে শাড়ির কুচিটা দিয়েছি। আর আঁচলটার মধ্যে একটুখানি ফ্লাওয়ার কাটার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। একদম প্লেন থাকলে দেখলাম কেমন লাগছে। তো লাল আর হলুদের কম্বিনেশনে আজকে আউটফিটটা করব। তো শাড়িটা প্রথমে এরকম বডিতে ফেলে তারপরে একে একে আমি কুচিটা করি, এভাবে আমার করতে সুবিধা হয় আর আমার মনে হয় ফিনিশিংটাও ভালো আসে। শাখা পলা সব করে বডির কাজ প্রায় শেষ। এবার আমি চলে এসেছি ফেসে। আগে প্রথমে কান করে নাক করে এরপরে হেয়ারটা করে নিচ্ছি। হেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, আর স্পেশালি যখন এই পার্টটা আসে। তো আমি এটা কিন্তু চাকু দিয়েই করে নিই। আমি কিন্তু ফন্ডেন্টের কাজে বিশাল বিজ্ঞ নই, আর আমার কাছে যে প্রচুর ফন্ডেন্টের টুলস আছে তেমনও নয়। ফন্ডেন্টের কাজটা আমি ডে বাই ডে নিজেকে আপগ্রেড করার চেষ্টা করছি। আমি কিন্তু ফন্ডেন্টের কোনো রকম কোর্স করিনি, এটা আমি নিজে থেকেই চেষ্টা করতে করতে এখনও অবধি তো করছি, আরও বেটার করার চেষ্টা করছি। তো যেটুকু আমি যেভাবে করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যদি তোমাদেরও একটু হেল্প হয়। আর এই সিঁদুর পরানোর পার্টটা আমার কাছে বেস্ট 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 লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমাদের প্রেগু মাম্মি পুতুল কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আশা করি একটু হলেও তোমাদের জন্য হেল্পফুল হয়েছে ভিডিওটা। আজকের মতো টাটা।